হ্যালো বন্ধুরা, কথা মতো আবার চলে আসলাম পরের পার্টটি নিয়ে, যে আমরা কোথায় গেলাম এরপরে রিসোর্ট থেকে খাওয়া দাওয়া করে। তো চলো এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটি জানো কোথায় দিয়ে যাচ্ছি আমরা এখন, এটা হচ্ছে পামুহি। তো যারা যারা পামুহির ভিডিও দেখোনি আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এই পামুহিটা আমাদের বাড়ির সামনেও, এটা আমরা আগে জানতাম না, আগে মনে হতো রাস্তা অনেক দূর, কিন্তু এখন যেহেতু শর্টকাট রাস্তা অনেক হয়ে গেছে তো খুবই সামনে। তো সেই যাই হোক, এই যে বলে বোমে অনেকে এসেছে শিবের মাথায় জল ঢালবে বলে। তো যেতে যেতে বেশ অনেক বলে বোম দেখলাম, ভালো লাগলো। তো এই যে কথা বলতে বলতে আমরা প্রায় চলেই এসেছি আমাদের পরের ডেস্টিনেশনে। আর আমরা এসেছি কোথায় জানো? আমরা এসেছি আমাদের গুয়াহাটিতেই আছে। এই যেখানে এসেছি সেটা একটা কাহিনী আছে। কাহিনী বলতে আমার বাবা আগে আসতেন, আমার বাবা খুব মাছ মারতেন বড়শি দিয়ে, তো বাবা আসতেন এখানে, বাবা গল্প করতো। তো যাই হোক, আমরা এসেছি দীপর বিলে। আর এই দীপর বিলের নাম অবশ্যই তোমরা শুনেছো, ন্যাচারাল লেক, বিশাল লেক।
আমার ফোনটা কই? রাখছো ব্যাগে?
এই দেখো কেমন ফুল এটা, লাল ফুল তো। লাল লজ্জাপতি।
এদিকে সানডে তো সবাই।
মানুষ আছে সব।
সানডেতে পুরা ভিড় একদম, গাড়ি আমাদের গাড়ি রাখারই জায়গা পাইলাম না, কত দূরে আসতে হলো।
লাশ কি লাশ?
শুনো শুনো, আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, আজকে রান্না বান্না নাই, তোমারও নাই আমারও নাই। তারপর এখন করে আসলাম খাওয়া দাওয়া করে।
ধোবর বিল, ধোবর বিল, ধুবি যে এখানে কাপড় ধুতো।
কি ধুপর বিল না তো ধোবির ওই যে পিছনে দীপর বিল, দীপর বিলে চলে আসছি আজকে সানডে।
ওই যে ট্রেন আসছে, ওই দেখো সামনে যে আসতেছেন দেখবা, ওই যে
কই ও হ্যাঁ, তো ট্রেনটা ওইদিকে চলে যাবো।
জল ঢুকিয়ে আমার মন করতো।
দেখ কি জল দীপর বিলে।
সাফাই না জলটা এত লাগছে না।
হ্যাঁ কি সুন্দর আকাশটা। এই বাবা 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 উঠে আসতো, আমি দাঁড়াচ্ছি এদিক দিয়ে, উঠে এসে দিকে পিছনে ট্রেন ট্রেন ট্রেনটা আমাদেরকে নিয়ে ট্রেনটা এইভাবে না, এইভাবে ট্রেনটা যাবে, ওই যে দেখ তুই পারবি দেখ।
গাড়ি আছে কি সবাই দেবে নিয়ে না বাস তোমারে। আরে
এই যে ট্রেন, এই দেখো ট্রেন।
কইলাম না যা সামনে যা,
এটা কি ট্রেন?
কি কি ট্রেন এটা? সামনে ইঞ্জিনটা দেখ,
শিলিগুড়ি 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 শিলিগুড়ি
এরকম দাঁড়া করো, দাঁড়া করো, আমি যাই।
শিলিগুড়ি।
কি ট্রেন এটা?
খালি যাইতেছে
পুরা খালি।
খালি কই মানুষ তো আছে ভিতরে।
ওই ওই ইঞ্জিনটা তো সুন্দর, পিছনটা রেগুলারে খালি ট্রেন।
এটা প্যাসেঞ্জার ট্রেন।
এটা কি ট্রেন রে? ও চেয়ার আছে তো।
যায় তো আস্তে আস্তে।
পুরানা ট্রেন কেন?
কি নাম? কি দারুণ লাগতেছে স্কাইটা, ইয়ে রিফ্লেক্ট করতেছে যে। ওই যে নৌকাটা, নৌকাটা সামনে কি হয় না এদিকে?
মাছ আছে এখানে, কিন্তু মাছ ধরে বিক্রি করলে বহুত
কত মাছ তো দীপর বিলের মাছ কি স্বাদ।
ওইখানে বিক্রি করতেছে তো, ওইখানে বিক্রি করতেছে মাছ।
হ্যাঁ কই দেখলা?
হ্যাঁ সামনে।
আগে কি তারপর সে কই গেল?
সেইখানে কাটাতে সুবিধা হয়েছে।
এখানে
সেইফালে।
হুম হুম হ্যাঁ,
বিক্রি হয়েছে।
আরো একটা
গাড়ি কত?
দেখে যাও দিদি। এবার আমি
এটা সেকেন্ড না, লাগে না তো।
এগুলো খেতে লাগে এরকম।
জলটা আমাদের
হুম
ভাত খাও। তুমি আসো আগে, একসাথে বসে তুমি না তো।
কি সুন্দর না?
আমি একলা মানুষ।
Bye bye.
সৌন্দর্য তো আমার সৌন্দর্য লাগছে।
চলো, বসলে তো যেতে ইচ্ছা করে না। এই জায়গা কি সুন্দর।
না না, এদিকে গ্রাম আছে তো, একটু এদিকে গেলে গ্রাম।
যাবে গ্রামে?
শহরের ভিতর গ্রাম, কি কথা বলছো তুমি?
হ্যাঁ, আছে তো গ্রাম।
চল আমরা একটা কিছু এক্সপ্লোর করি। আয়, আইসি যখন একটা জায়গায়।
ওইদিকে যাও না,
কই না
আয় আয়
ওই ট্র্যাকের ওইদিকে যাও।
না না না
আয় না, আয় না, আয় আয়।
ওইদিকে কিছু না, রাস্তা আছে ট্র্যাকের ওইদিকে যাও।
আসছোস কি করতে? বিল তো দেখছি, দীপর বিল।
দেখলাম আমি।
আয় একটা এক্সপ্লোর করি, আসছি যখন একটু এক্সপ্লোর করে যাই। চল, এত ভয় পেলে চলবে? আয়। না, এই যে রাস্তা, ভালো রাস্তা দিয়ে উঠে যাক। দেখিস বাবা, জঙ্গল টঙ্গল একটু সাবধানে।
কিছু নাই, সব লেতরা দিয়া হইব।
জঙ্গল দেখিস
যাও ওইদিকে, সামনে কিছু হইব না।
না। আর যাবো না, আয় চলে।
আও ওইদিকে।
না না না, হবে হবে, বহুত হবে। না, ওদিকে জঙ্গল বেশি। আরেকটা ট্রেন।
দেখছো দেখছো, এই মাত্র গেছিলা তুমি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও একটু,
ওই যে ট্রেন।
দাঁড়াও একটু।
দিদি দেখো ট্রেনটা যাবে।
ট্রেন ট্রেন ওইদিকে ওইদিকে।
ও দেখিনি।
শখ।
এটা কি ট্রেন?
Oh my God!
ওই যে লাইট,
পাট বলে এত স্লো।
মালগাড়ি।
তোমার ফরেস্ট না।
কি সুন্দর এদিকে ট্রেন, এদিকে আমি।
হ্যাঁ, ট্রেনের সাথে ব্লক করতে হয়।
কি
আকাশ আকাশ দেখো, আকাশ।
ওই ফিচারিং
এদিকে দেখো না,
আকাশ দেখো।
তুলো না।
ওই যে, ওই যে, ওই যে।
আরে ফটো তুলতে
হ্যাঁ দেখ, এই যে, এই এই দেখ কি সুন্দর জলটা দেখ, জলটা দেখ,
জল কি আকাশ দেখো, আকাশ বেশি সুন্দর।
তুই জলটা দেখ না, রিফ্লেক্ট করছে যে কি সুন্দর।
জানি দেখছি তো, মাছ আছে ভিতরে, এরকম রিপলস হচ্ছে। ফাইনালি শেষ হলো কিন্তু এত লম্বা ট্রেন।
বাহ, চলো চলো চলো, বাই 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 বাই।
আরে কোলে কোলে বসো, কোলে বস।
দে দে, বন্ধ কর।
লাগছে লাগছে।
তাহলে বন্ধুরা আমাদের আজকের ঘোরাফেরা শেষ, একই দিনে দু জায়গায় গেলাম। তো আমাদের ভিডিও কেমন লাগলো আজকের এই আমাদের দীপর বিল, যেটা নাকি খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, চারিদিকে দেখেছো তোমরা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যে দেখো আসার পথে আবার সেই বলে বমে সকলে আসছে। আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।